Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তো ভালোই আছো। ঘরে বাইরের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা উঠেই ঝাঁটা হাতে ছাদে চলে এসেছি। আজ একদম ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছগুলোকে একদম সেট করে দেবো। বৃষ্টি হবে বলে ছাদের যে ফুলগুলো ফুটেছিল সেই গাছগুলোকে নিয়ে সিঁড়ির তলায় রেখে দিয়েছিলাম। তো আজকে মনে মনে ভাবলাম সেগুলোকে সেট করা যাক, আর সেট করার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
এই দেখো পাখিরা এসে টমেটো খেয়ে চলে গেছে।
আর যে টমেটোগুলো পেকে উঠেছে সেগুলোকে খালি তুলে নেবো, আর যেটা পাখি খেয়েছে সেটা তো নেবো না, সেটা থাকুক। আর এগুলো দিয়ে দেখি আজকে একটু কিছু রান্না বান্না করব।
একটা খেয়ে নিয়েছে পাখিতে, আর এই কটা তুললাম। এগুলো আরো পাকতো কিন্তু খেয়ে নেবে, বাইরে থাকলে এটা নরম হয়ে যাবে, তাই না?
সিঁড়ির মধ্যে যে গাছগুলো ছিল তো আমরা কর্তাগিন্নিতে দুজনে মিলে সেট করে নিচ্ছি। আগে গাছগুলো রাখছি, তারপরে আমি এগুলো সাজিয়ে নেব। আর ছাদ বাগানটাকেও একটুখানি ধরো দু একটা নতুন জিনিস করা হয়েছে সেগুলোকে ঠিকঠাক করে নেব। এই জায়গাটা যেমন ছিল তেমনই রাখছি। আর পিটুনিয়াগুলোকে ওই একটু কালারটা যার পাশে ধরো লালের পাশে সাদা, সাদার পাশে লাল, এরকম ভালো লাগবে সেরকমভাবে সাজিয়ে নিচ্ছি। এদিকে দেখো গাছে প্রচুর গোলাপ ফুটেছে, মানে অনেকগুলো একসঙ্গে গোলাপ ফুটেছে। আর গোলাপ যখন ফোটে না তখন বেশ ছাদের মধ্যে গন্ধও বেরোয়। দেখো কতগুলো গোলাপ ফুটেছে আর অনেক কুড়িও রয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকার কালারটা কি সুন্দর হয়েছে দেখো। ছাদ তো ফুলে ফুলে ভরে উঠেছে, আর যখন এরকম ফুলে ফুলে ভরে যায় দেখতেও ভালো লাগে, আর মনে হয় যেন সারাক্ষণই ছাদের মধ্যে একটু এসে বসে থাকি, এত ভালো লাগে। তো দেখো এক এক করে যেই জিনিসগুলো কালার করা হয়েছিল সেগুলো এক এক করে সেট করছি। এর আগের ব্লগেই তোমরা দেখে নিয়েছো আমি কিছু DIY কাজ করেছি, তারপরে কিছু কালার করা হয়েছে, সেই সব জিনিসগুলোতে আর কি গাছপালা দিয়ে সাজিয়ে নিচ্ছি।
বাঁশের যত কাজ আমার হাজব্যান্ড করেছে, তো এগুলোকে কালার করে দিয়েছিল কালকে। এর উপরে গাঁদা ফুলগুলো রাখছি। তবে গাঁদার সিজনটা মোটামুটি মনে হচ্ছে শেষই হয়ে এসছে। এই গাছগুলোতে আর ভালো ফুল ফুটবে না। অনেকই ফুল ফুটেছিল, যারা আগে ব্লগ দেখেছো তারা জানো। আর পুদিনা গাছগুলোও বেশ সুন্দর হয়েছে, এটা দিয়ে সাজালাম। আর এই জায়গাটা এরকম, মানে আগে একটু অন্যরকম ছিল, এখন আবার একটু অন্যরকম করলাম। আর এই জায়গাটা তো দেখেছোই যে চন্দ্রমল্লিকা, লেডিবার্ডস, তারপরে আরও টুকটাক অনেক গাছ দিয়ে উপরে পিটুনিয়া, এরকম সব সাজিয়েছিলাম। তো এই জায়গাটা এরকমই রাখছি, মানে এগুলোর কোনো চেঞ্জ করছি না, কেন এরকমই দেখতে বেশ ভালো লাগছিল। এখন খালি জাস্ট সিঁড়ি থেকে এনে গাছগুলোকে সেট করে দেওয়া, আর কিছুই না। তাই সকালবেলা উঠেই এই কাজে লেগে পড়েছি। আর এই যে এই কাজটা আমি কালকে করেছিলাম, আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো। এটার মধ্যে এই যে পিটুনিয়া দিয়ে সাজাচ্ছি, কি ভালো লাগছে দেখো, মনে হচ্ছে মাথায় যেন চুল। এগুলো কিভাবে করেছি সেটা আগের ব্লগটা ফলো করলে বুঝে যাবে। এবার যে চন্দ্রমল্লিকাগুলো সেগুলোকে ওই একই জায়গায় রেখে দিচ্ছি। তো একটু কালার ম্যাচ করে টোরে এগুলো করছি। তো আর এই যে এই কাজটা কালকে করেছিলাম, মানে একটা ভাঙা কাপকে সেটার মতো ডেকোরেশন করেছিলাম। তো এই হচ্ছে ধরো ছাদ বাগানের যে সকাল থেকে একটুখানি গোছাগুছি, মনে হয় তোমাদের ভালোই লাগছে। ছাদটা তো সকালবেলা গুছিয়ে নিলাম, আর মনে মনে ভাবছি যে আজকে ছাদে কিছু রান্নাবান্না করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। এত ঠান্ডা পড়েছে কি বলবো, তো নিচে না থাকতে ইচ্ছা করে না, যেহেতু মার্বেল মানে ঘরটা আর বড় বড় কাচের জানলা, এত ঠান্ডা লাগে কি বলবো, মনে হয় ছাদেই সারাক্ষণ থাকি। সেই জন্য ছাদটা একটু শীতকালে আমি ভালো করে গুছিয়ে নিই। আর মনে মনে ভাবি যে একটু কাঠের জালে রান্না করব, আর কাঠের জালে রান্না করলে আগুন পোহানোর সাথে সাথে আর কি সেই ঠান্ডার ব্যাপারটা আর লাগবে না। তো দেখো নটুও আমাদের সাথে, যতক্ষণ আমরা ছাদে থাকবো নটু তো আমাদের সাথে থাকবেই। কিন্তু এখনও দেখছো যে কুয়াশা মানে বুঝতেই পারছো যে রোদ তো নেই। আর এই জিনিসটা আমার কর্তা তৈরি করেছিল, তাকে কালার করেছে, এটা একটুখানি ওই টি টেবিল মতো আর কি করেছে, ভালোই লাগছে। দেখো দুটো চেয়ারের পাশে এরকম বেতের বাঁশের আর কি এরকম চেয়ার। তো পুরোটা ভিউ এরকম, আগে যেরকম ছিল অনেকটা সেরকমই, তবে ওই টুকটাক কিছু পরিবর্তন হয়েছে। এই কাজটা তো হয়েই গেছে। এবার আমরা ধরো নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব।
গুড মর্নিং, একটা শীতের সকাল নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগছে। আজকে আমাদের ছাদ বাগানটাকে একটু রিঅ্যারেঞ্জ করা হলো, তার কারণ হচ্ছে একটা দুটো তো নতুন জিনিস হয়েছে, যেটা কিনা এই একটা জিনিস, এটা নতুন ডিআইওয়াই কাজ করেছি। আর ওই কাপটা দিয়ে একটা নতুন ডিআইওয়াই কাজ করেছি। আর আমার কর্তা এইগুলোর এটার আগে আলাদা কালার ছিল, সেটা চেঞ্জ করেছে। আর ওই যে বাঁশের মাচা মতো করে তার উপরে এই জিনিস রাখা হয়েছে, টব রাখা হয়েছে। এই একটা জিনিস মানে স্ট্যান্ড টাইপের করা হয়েছে দুটো পার্টে। যদি সেরকম হয় নিচের পার্টে জিনিসপত্র রাখা যাবে, কোনো জিনিসপত্র দরকার পড়লে সেটা রাখা যাবে। তো আমাদের এখানে উনুন সাজানো হয়ে গেছে, আমাদের রান্না বান্না হবে। হ্যাঁ, তো কিন্তু ব্রেকফাস্ট থেকে নয়, দেখি লাঞ্চে যেটা করব সেটা ওই মানে কাঠের জালে করব। তো বাগানটা বেশ ভালো লাগছে, তাই না? হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই যে এইগুলো একটু কালার টালার করা বাকি ছিল, সেজন্য সাজাতে পারছিলাম না। আর একটু এখন সাজিয়ে নিলাম, দেখতে আবার নতুন করে একটু ভালো লাগছে। যাই হোক, আর আমার এই যে নান্টুবাবু এখানে জিনিস পেয়েছে। বাইরে বেশ ঠান্ডা, দেখো এখন কত পায়রা উঠছে।
Our hearts beat to the city street.
এটা তো খুবই ভালো লাগছে দেখতে। এর মাথায় ফুল ফুটেছে, আর এদিকে এদের মাথায় পুদিনা গাছ হয়েছে। এদের মাথায় হয়েছে পুদিনা, পুদিনা, আর ওর মাথায় ফুল ফুটেছে। এখন আমার ছাদ বাগান ফুলে ফুলে ভরে গেছে। তো সেই ছাদ বাগানের একটুখানি ট্যুর তোমাদের সাথে শেয়ার করলাম।
As she puts her hand in
ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। আজ এতটাই ঠান্ডা আছে, আজকেও আগুন পোয়াতে পোয়াতেই রান্না বান্না করব। তো তার জন্য সরঞ্জাম একদম রেডি করে রেখেছি। বেগুন ভাজবো, তো বেগুনটা কেটে আগেই নুন হলুদ নুন মাখিয়ে রেখেছি, শুধু নুন মাখিয়ে রেখেছি। আর আটা আর রুটি বেলে নিলাম। এখন রুটি আর বেগুন ভাজা করব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be We're gonna be two hearts running wild.
ওটা হবে তো।
হুম হুম, এই ভালো কথা, একটু ভালো কথা।
এখন আমি ছাদে চলে এসেছি আর গাছের থেকে একটু ধনে পাতা তুলে নেবো। আজকে যে রান্নাগুলো করব তার মধ্যে আমার একটু ধনে পাতা লাগবে, আর লাগবে একটু লেবু পাতা।
গন্ধরাজ লেবু পাতা নিচ্ছি।
আজ রান্না করব হচ্ছে কাচকি মাছের পাতুরি, আর করব কাদা চিংড়ির বড়া। আর গাছের টমেটো দিয়ে টমেটো টক করেছি, সেটা গ্যাসের উনুনে করেছি, সেটা হয়ে গেছে। আর এখন ছাদে বসে এই রান্নাগুলো করব।
দেখো এখানে কাচকি মাছ রয়েছে, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি দিচ্ছি। আমি মেন কাঁচা লঙ্কায় রাঁধবো। কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি।
সবার আগে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি, তারপর এক এক করে সমস্ত মশলা দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে ধনে পাতার কুচি, আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। মানে এই ফ্লেভারগুলো খুব ভালো লাগবে। আর মাছটা কাঁচা মাখিয়ে তারপরে আমি রান্না করব। একবার হলো ট্রাই করে দেখো, বেশ ভালো লাগবে। তো পেঁয়াজগুলোকে একটুখানি কচলে আমি নিয়েছি। আর মাছ তো ছোটো মাছ, খুব বেশি কচলে কচলে মাখানো যাবে না। শুধু পেঁয়াজ টমেটো এগুলোকে একটুখানি আমি ভেঙে ধরো ওর সাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব হালকা হাতেই মাখাচ্ছি, না হলে মাছগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কে কে এই পাতুরি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করো, তাহলে আমার সব কিছুর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। পাতার উপরে দেখো কাচকি মাছটা আমি দিয়ে দিলাম। এবার গন্ধরাজ লেবু পাতা দিচ্ছি, যাতে মাছের যে একটা আষ্টে গন্ধ হয় সেই গন্ধটা কেটে যাবে আর খেতেও ভালো লাগবে।
আর রোদ পোয়াতে পোয়াতে বলেছি রান্না করবো আজকে, তাই।
এখন কলা পাতায় মুড়ে মাছটাকে রেডি করব। কলা পাতাটা এমনভাবেই মুড়তে হবে যেন মাছটা যেন বেরিয়ে না যায়, সেইভাবে কলা পাতাটাকে মুড়ে আমি ওই কলা পাতারই যে মোটা শিটটা আছে না, ওইটাকে কেটে নিয়েছি, নিয়ে তারপরে আমি ওটা দিয়েই বাঁধছি, তবে সুতো দিয়েও বাঁধা যেতে পারে। এটা রেডি করে নিয়ে তারপরে আমি কাদা চিংড়ির বড়ার যে ব্যাটারটা সেটা আমি রেডি করব। আজকে যে দুটো রান্না করছি দুটো রান্নাই কিন্তু খুব লোভনীয়। কি বলো তোমরা? তোমরা কে কে এইরকম মানে খাবারগুলো খেতে পছন্দ করো? এদিকে হাঁড়িতেও কিন্তু ভাত চাপানো হয়ে গেছে, আমার কর্তা কিন্তু আঁচ দিচ্ছে, আর আমি এই জিনিসগুলোকে সব রেডি করে নিচ্ছি।
আর একটা রান্না করব, সেটা হচ্ছে এই যে ধানি চিংড়ির বড়া, কাদা চিংড়ি বা ধানি চিংড়ি।
আমার এই DIY টেবিলটা কিন্তু আজকে বেশ কাজে লাগছে, এখানে বসে আমার কাজ করতে সুবিধা হচ্ছে। চিংড়ির মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে বাকি মশলাগুলো মেশাবো।
এটা দেখো রসুন কুচি, লঙ্কা কুচি, লঙ্কা কুচিটা একটু বেশি হয়ে গেছে,
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ধনে পাতা কুচি,
Tall buildings
আর এই হচ্ছে
they take us higher.
পেঁয়াজ কুচি।
The night's young, it has just begun. As she puts her hand in mine.
তো এর মধ্যে আমি চালের গুঁড়ো দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, এখানে হচ্ছে ভাত। এখানে এই যে চিংড়ির বড়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে এই যে পাতুরি, সেটাও রেডি করে নিয়েছি। ভাতটা হয়ে গেলে এবার যে আঁচটা কম আঁচ থাকবে সেই আঁচেতে আমি এটা করব। তো এটা হচ্ছে আমার ছাদ বাগানের রান্না বান্না, তার জন্য জিনিসপত্র আর কি এরকম। আর একটু হবে ভাতটা। বেশ মজা করে আর কি রান্না করছি। আর তারপর কি বলতো, আগুন পোয়ানো যাচ্ছে, গায়ে কিছু না দিলেও চলছে। আর নিচে হলে তিনটে চারটে করে গায়ে দিয়ে থাকলে মনে হয় ভালো হয়।
এখন এটা একটু ধৈর্য ধরে করতে হবে, কেননা একটু আঁচটা কম করে খানিকক্ষণ সেঁকা হয়ে গেলে তারপর আবার এটাকে উল্টে দেবো। মানে এখন দেখো, দেখো এখন ঝিমিয়ে আছে যে পাতুরিটা হচ্ছে।
হ্যাঁ, অভিজ্ঞতা বলো, অভিজ্ঞতা বলো।
এই তো পারছি, পারবো না এমন কোনো কাজ নেই, মানুষ চেষ্টা করলে সব পারে। আমিও কাঠের জালে তো কোনো সময় রান্না করিনি, তো রান্না করছি, অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, তবে কাঠ একজন <laughs> কাছাকাছি থাকলে কাঠটা দিয়ে দিলাম। কাঠটা একটু দূরে আছে, আমার কর্তা মাঝে মাঝে
না, কাঠের উনুনে যারা করে না, উনুনটা অন্য রকম হয় ওরা।
হ্যাঁ অন্যরকম হয়, প্লাস কাঠটা কাছাকাছি থাকে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে মাটির দিকে ওর ভেতর দিকে ঢুকিয়ে দিতে হয়, এটা উপরের দিকে দিতে হচ্ছে না।
তবে মনে হচ্ছে রান্নাগুলো বেশ ভালোই হয়েছে, খেয়ে বোঝা যাবে। আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে টমেটোর টক। মানে আজকে আমাদের মেনুতে এগুলো আছে, কাচকি মাছের বড়া, কাচকি মাছ বলছি, কাদা চিংড়ির বড়া, কাচকি মাছের পাতুরি, আর আছে টমেটোর টক। টমেটো আমার মা করতো এই টকটা, তো ভালো লাগে বেশ খেতে। তো এই আজকে আমাদের এই লাঞ্চের এটাই মেনু। তো রোদ পোয়াতে পোয়াতে আজকে বেশ ভালোই রান্নাটা হচ্ছে। এখন এই তো বড়াটা করব, আমাদের লাঞ্চ একেবারে রেডি হয়ে যাবে, গরম গরম বড়া, ব্যাস দারুণ জমে যাবে। তোমরা
গরম গরম বড়া দেখবে সারা পাড়া।
<laughs> পাড়া দেখছে তো একটু গ্রামের ফিলিংস। শহরে বসে আমরা তো এইসব সুযোগ পাই না। গ্রামে শ্বশুরবাড়ি হলো, শ্বশুরবাড়িতে আর কেউ নেই যে যাদের কাছে গিয়ে,
শ্বশুরের বাড়িটাই আর নেই,
হ্যাঁ শ্বশুরের বাড়িটাই আর নেই, যার জন্য ধরো হ্যাঁ তোমরা দেখেছো আমি যখন গ্রামের বাড়িতে গেছিলাম তখন দেখেছো।
ওটা মাঠ হয়ে গেছে।
তো সেহেতু গ্রামের সেই ফিলিংসটা সেটা পাই না, মনে হয় একটু ওইরকম একটা ফিলিংস ভালো লাগে। গ্রামে সকলেরই যেতে ভালো লাগে, তো সেই জন্য ছাদটাকে এইভাবেই সাজিয়েছি, একটু গ্রামের ফিলিংস আসবে, প্লাস আমার নিজের মনটা ভরবে।
কোথাও না যেতে পারি, নিজের জায়গাটাকেই ওইরকম ভাবে সাজিয়ে নিলে, নিচটা হচ্ছে শহরের মতো, ছাদটা হচ্ছে গ্রামের মতো, দুরকম ফিলিংসই আছে।
আর একদম এটা গ্রাউন্ড ফ্লোরটা তোমার মফস্বল নাকি?
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে মফস্বল। ভালোই হয়েছে বড়াগুলো, দেখো এখন আঁচটা একটু ঢিমি করে দেওয়া হয়েছে, আর বড়াটা দেখো বেশ ভালো ভাজা হয়েছে। দেখো বড়া ভাজা হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই যে আজকে আমাদের menu,
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
কাচকি মাছের পাতুরি, এদিকে চিংড়ির বড়া, আর এটা হচ্ছে টমেটোর টক, এটা গাছের টমেটো।
Never sleep, never stop.
এই হচ্ছে আজকে আমাদের মেনু।
As we shout from the top, we're gonna be two hearts running wild.
দেখা যাক কেমন হয়েছে।
আগে টক দিয়ে, আমি টক লাস্টে খাই।
ওটা এসে চাটনি নয়,
যাক আমি ভেবেছি একটু,
এটা আমার মা করতো, তো এটা মিষ্টি নয়।
যাই উল্টো করে শুরু করলাম, বড়টা লাস্টে খাবো।
আমিও বড়া লাস্টে খাবো। কেমন হচ্ছে চুনো মাছ?
কাজ কি ভালোই হয়। কি পাতুরির সঙ্গে ভেটকি এ আছে না?
ইলিশ পাতুরি
হ্যাঁ, ইলিশ পাতুরি হয়, হ্যাঁ হয় অনেক কিছুই, পাতুরি শুধু যেন ভেটকি ভেটকি মনে হয়।
হেভি হয়েছে।
তাহলে ছাদ ভোজনের দ্বিতীয় পর্ব কেমন চলছে?
আমাদের আজকে লাঞ্চটা সুপার সুপার ছিল, এত ভালো ছিল কি বলবো, মানে যেমনি পাতুরি হয়েছে তেমনি টমেটো টক, গাছের জিনিসের মানে তার স্বাদই আলাদা, তেমনি চিংড়ির বড়া, মানে সুপার, প্রত্যেকটা সুপার ছিল। কি বলবো। আর আমাদের ছাদ বাগানের এটা হচ্ছে দ্বিতীয় দিনের পিকনিক, ছাদ ভোজন। আমার কর্তা বলেছে এটা ছাদ ভোজন। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
আমার মনে হয় আজকে তোমার।
আজকের এই ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। সেই সকাল থেকে শুরু করেছি, অনেক পরিশ্রম হয়েছে সকাল থেকে, ধরো ওপর নিচ ওপর নিচ এরকম করা। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
আর যারা ছাদ ভোজন আমাদের সঙ্গে থাকতে যাও তারাও জানিও, ছাদ ভোজনে যারা আমাদের সঙ্গে থাকতে যাও।
হ্যাঁ, ও আচ্ছা। আর আমার কর্তা বলছে যারা ছাদ ভোজনে আমাদের সাথে থাকতে চাও তারা অবশ্যই আমার ছাদে চলে এসো।